সম্পূর্ণ কারচুপির কাজ করা, পুরো বডিতেই কারচুপির কাজ করা থাকবে একেবারে প্যানেল পর্যন্ত। তো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা এখন ঈদের পর আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে এই টাইপের পার্টি গারাগুলো পাবেন। আরেকটা গারারা ড্রেস আপনাদের দেখাবো এখন কন্ট্রাস্টের মধ্যে আপনাদের। এই যে দেখেন চিনন সিল্কের মধ্যে পুরো বডিতে কিন্তু স্টোন মিররের কাজ করা আছে। ওকে, এটার সাথে একটা গারারা আছে। এই যে দেখেন গারাটা একটু উঁচু করে দেখান। হ্যাঁ, এই যে দেখেন গারা প্যান্টটা কত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস প্লেস শোরুম থেকে। ঈদের পর এখান থেকে আজকে আপনাদেরকে বিভিন্ন স্টাইলের পার্টি গারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ কারচুপির কাজ করা, পুরো বডিতেই কারচুপির কাজ করা থাকবে একেবারে প্যানেল পর্যন্ত। ওকে, আর এটার সাথে যে গারা প্যান্টটা আছে আমি একটু দেখাই আপনাদের, একটু উঁচু করেন ভাইয়া। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। ওকে, আর সাথে একটা ওড়না আছে, থ্রি পিসের সেটটা পাচ্ছেন এই গারার ড্রেসটার। আর এটার মধ্যে কালার আছে না ভাইয়া?
দুইটা কালার।
এটার মধ্যে আরেকটা কালার আছে দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা এখন ঈদের পর আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে এই টাইপের পার্টি গারাগুলো পাবেন। আচ্ছা, কত পড়বে এগুলো?
পাঁচ হাজার পাঁচশো।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আরও বিভিন্ন স্টাইলের গারা ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, এখানে আছে, সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। সো এখন আরেকটা দেখাচ্ছি, এটা গলার নিচে নেকলেস স্টাইলে কাজ করা, স্টোন ওয়ার্কের, পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা। ওকে, আর কি আছে এটার সাথে?
এর সাথে গারারা
ওকে, এটার সাথে একটা গারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি, জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো,
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার হবে এটার মধ্যে দুইটা কালার, আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের।
দুইটা কালার।
এই যে আরেকটা কালার দেখেন, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে প্রচুর পরিমাণে গারা ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা একটা ডিজাইন একটাই কালার। আর কি আছে এটার সাথে? ওকে, এটা চিনন সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন। কত পড়বে এটা?
পাঁচ হাজার পাঁচশো।
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু ওড়না আছে। আচ্ছা, এখন আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাবো। এটা জর্জেটের মধ্যে, পুরো বডিতে স্টোন মিররের কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে একটু দেখান। এটা একটা ডিজাইন নাকি একটাই কালার?
এটার সাথে ফার্সি, হ্যাঁ,
আচ্ছা, এটা ফার্সি কাট গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, একটা ডিজাইন একটাই কালার। কত পড়বে এটা?
দুই সাইডেই কাজ করা। পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব গারা ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি ঈদের পর ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এটা কিন্তু কারচুপি কাজের আপনারা পাচ্ছেন, গলার নিচে কারচুপির কাজ করা, মিডিলেও কারচুপির কাজ করা, হাতাতে কারচুপির কাজ করা। এই যে দেখেন, এই পার্টটা তো কারচুপি, এখানেও কারচুপির কাজ করা এবং প্যানেলও কারচুপির কাজ করা, পুরো বডিতে কারচুপির কাজ। আচ্ছা, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে কারচুপি কাজের, গারারা প্যান্ট। একটু উঁচু করেন ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন প্যানেলও কাজ করা। কত ভাইয়া এটা?
পাঁচ হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আরেকটা গারারা ড্রেস আপনাদের দেখাবো এখন কন্ট্রাস্টের মধ্যে আপনাদের। এই যে দেখেন চিনন সিল্কের মধ্যে, পুরো বডিতে কিন্তু স্টোন মিররের কাজ করা। আচ্ছা, আর কি আছে এটার সাথে দেখান।
এটার সাথে হবে।
ওকে, এটার সাথে একটা গারারা আছে। এই যে দেখেন গারাটা, একটু উঁচু করে দেখান। হ্যাঁ, এই যে দেখেন গারারা প্যান্টটা কত পড়বে ভাই এটা?
এটা পাঁচ হাজার পাঁচশো।
এটা পাঁচ হাজার পাঁচশো। ওকে, কালার আছে?
না, একটাই কালার,
একটাই কালার। আচ্ছা ঠিক আছে। এখন আপনাদের আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে। এটার পুরো বডিতে স্টোন মিররের কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে? ওকে, কন্ট্রাস্টের মধ্যে একটা গারারা প্যান্ট আছে। কত পড়বে ভাই এগুলো?
পাঁচ হাজার পাঁচশো।
এগুলো থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস। আচ্ছা, এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের।
এটা হচ্ছে
এই যে আরেকটা দেখেন। ওকে, এটার সাথে আর কি আছে?
গারারা আছে
ওকে, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে। এটা কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এখন আরেকটা ডিজাইন দেখাবো।
এটার এই কালার
কালার আছে না? আচ্ছা, এটার কালার কয়টা?
তিনটা,
এটার মোট তিনটা কালার পাবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন তিনটা কালার, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আচ্ছা,
এটা হচ্ছে ফার্সি,
এখন আপনাদের একটা ফার্সি গারারা দেখাবো, স্টোনে কাজ করা পুরো বডিতে। আচ্ছা, আর কি আছে একটু দেখান। এটার সাথে কালার আছে এটার?
হুম,
আচ্ছা, এটার কালার আছে, কালারগুলো দেখাবো। কত পড়বে এটা?
দুইটা কালার, পাঁচ হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আরেকটা কালার আছে ফার্সি কাট গারারা ড্রেসের কালেকশনে। এই গারারা ড্রেসগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে কিন্তু ঈদের পর পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
এটা হবে একটাই কালার, একটাই।
এটা এখন যেটা দেখাবো একটা ডিজাইন একটাই কালারে। এই যে আরেকটা দেখেন, এটা সম্পূর্ণ লাক্সারি কাজের, পুরো বডিতেই কাজ করা স্টোন মিররের। আচ্ছা, আর কি আছে এটার সাথে? ওকে,
এর সাথে অন্য প্রতিটার সাথেই হবে কাজ করে। এটা ফার্সি,
এটার সাথে একটা গারারা প্যান্ট আছে কাজ করা, প্যানেলে প্রচুর কাজ করা আছে, অনেক সুন্দর। কত পড়বে ভাই এটা?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা,
এটা আরেকটা ডিজাইন,
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন। এটার সাথে আর কি আছে?
এটার সাথে অন্য হবে, গারারা হবে,
ওড়না আছে, গারারা আছে। কত পড়বে এটা?
পাঁচ হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, কালার আছে?
হ্যাঁ, দুইটা কালার,
এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এটা হবে দুইটা কালার,
আচ্ছা, এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের অন্য স্টাইলে। এই যে দেখেন, এটা পুরো বডিতেই কাজ করা। আচ্ছা, আর কি আছে এটার সাথে?
এর সাথে হবে ফার্সি,
ওকে, এটার সাথে একটা ফার্সি কাট গারারা প্যান্ট হবে। আচ্ছা, কত পড়বে এটা?
পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, কালার আছে?
দুইটা কালার,
আচ্ছা, দুইটা কালার, আরেকটা কালার দেখাচ্ছি। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে আরেকটা কালার। ওকে,
একটাই কালার,
আচ্ছা, এখন অন্য আরেকটা স্টাইলে দেখাচ্ছি আপনাদের। এটা চিনন সিল্কের মধ্যে আপনারা পাবেন, একটু লং প্যাটার্নের মধ্যে। এই যে দেখেন। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে দেখেন। কত পড়বে এটা?
পাঁচ হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ঠিক আছে। আরেকটা দেখাবো আপনাদের, এটারই আরেকটা কালার না?
এটা একটাই কালার, একটাই ডিজাইন, না এটা আলাদা,
আচ্ছা, এটা আলাদা আর কি, এটা চিনন সিল্কের মধ্যে আলাদা স্টাইলে।
একটাই কালার,
এই যে একটা ডিজাইন একটাই কালার। আর কি আছে এটার সাথে? এটা কত দাম ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো। আজকে সব পাঁচ হাজার পাঁচশো,
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, তাহলে আপনাদের আজকে যে কটা ড্রেস মানে দেখাচ্ছেন প্রত্যেকটার প্রাইস অ্যাভারেজ পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, এই যে আরেকটা দেখেন কামিজ প্যাটার্নের মধ্যে। ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা। এই গারারা ড্রেসগুলো সবগুলোর প্রাইসই থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। ঈদের পর পাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস প্লেস থেকে। আপনারা যারা আসবেন অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
এটা আরেকটা ডিজাইন, এটা দুইটা কালার
এই যে আরেকটা দেখেন, এটা জর্জেট কাপড়ের উপর স্টোনের কাজ করা।
ফার্সি,
ওকে, এটা ফার্সি গারারা ড্রেসের কালেকশনে প্যান্ট আপনার ফার্সি ডিজাইনে পেয়ে যাবেন, ফার্সি কাটের মধ্যে।
দুইটা কালার।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
এটা আরেকটা কালার, এটারই।
এই যে আরেকটা কালার দেখেন, এই যে আরেকটা কালার, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, বাংলা মোটরের সাথে, এবং এই মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস প্যালেসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিনের নয়। এই ঠিকানায় আসলে এই গাড়াগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।